হ্যাঁ দেখো।
100 दे दो, 250 रुपया।
আমরা আজ আপনাদেরকে নিয়ে এসেছি হোসেন কুরেশি গরুর মাংসের দোকান। এই দোকানটি মূলত ফজরের আজানের পর থেকেই গরুর মাংস বিক্রি করে থাকেন। তারা কিন্তু বিশাল বড় বড় দেশীয় গরু জবাই করে থাকেন। এখানে মাংসগুলো বেশ ফ্রেশ। তারা প্রতিদিন 5 থেকে 7টি গরু জবাই দিয়ে থাকেন। এখানে মাংস মূলত আপনার বেলা 12টার আগেই শেষ হয়ে যায়। আপনারা যদি মাংস নিতে চান এখান থেকে, তাহলে বেলা 12টার আগেই নিতে হবে। আর এখানে মাংস তারা যেভাবে বিক্রি করে থাকেন, আপনারা যে অংশ নিতে চাবেন সেই অংশ থেকে এখানে মাংস নিতে পারবেন।
आएगा तो देता है भाई, तो आज सुबह में आके देख कहीं को भी क्या बोलता है।
সে খুব যত্ন সহকারে কিন্তু মাংসগুলো কেটে দেন এবং মাংসের চর্বি যে অংশটুকু এগুলো ফেলে দেন এবং পিওর মাংসগুলো দিয়ে থাকেন।
हाँ
আপনারা দেখতেছেন যে মাংস কিন্তু এখানে ওজন দেওয়া হচ্ছে, আপনি কতটুকু নেবেন সেই অনুযায়ী এখানে ওজন দেওয়া হয়। তারপর এখান থেকে আপনার যারা টুকরা করেন ওখানে দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু মাংসগুলো পিস পিস করা হচ্ছে। আপনারা যে ধরনের পিস চাবেন সেই ধরনের পিস কিন্তু এখান থেকে করে দেওয়া হয়।
तो है ये पूरा
আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, বিরিয়ানি সাইজ করতে পারবেন এবং কিমাও করে দেয় এখান থেকে।
सही है,
ওরা মাংসগুলো এভাবেই কেটে থাকেন।
दे दो 250 रुपया।
আপনারা দেখতেই পাচ্ছেন মাংস কাটা।
250।
তারা খুব দ্রুত মাংস কাটেন, প্রচুর স্পিডে তারা মাংস কেটে থাকেন।
हड्डी नहीं है भाई इसमें, हड्डी नहीं है इसमें।
মাংস কাটা শেষ, এখন সে ব্যাগে ভরবে। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের ব্যাগে ভরার কৌশলটা কিন্তু একটু অন্যরকম, পুরাটাই করে দিলেন। এখানে মাংস থেকে কিন্তু পর্দাগুলো সুন্দরভাবে কেটে ফেলে দিচ্ছে।
ठंडी खत्म हो गया अभी हमारा, अभी एक हफ्ता होएगा ठंडी, उसके बाद धूप ही धूप।
এখান থেকে যে মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ মাংস তারা বিক্রি করে থাকেন এবং তাদের কাস্টমার যেন সন্তুষ্ট থাকে সেদিকে খেয়াল করে থাকেন। এখানে আপনারা কলিজা পাবেন, গুর্দা পাবেন এবং গরুর যে অন্যান্য যে মাংসের সাইডটা আছে সেটাও পাবেন।
अच्छा
এখানে কলিজা এবং গুর্দা এগুলো মাংসের দামেই বিক্রি করে থাকেন। ফ্রেশ গরু এবং অনেক বড় গরু জবাই করে থাকেন। এবং এখানকার গরুর যে মাংসের চর্বিগুলো এগুলো কিন্তু সব হলুদ, দেশীয় গরু বিক্রি করে থাকেন। হোসেন ভাই উনি এই মাংসর ব্যবসা করে থাকেন। এই মাংসের দোকানটি হচ্ছে হলো চেন্নাই ভেলোর শহরে গান্ধী রোডের
भैया, बिना हड्डी का एक।
कमेंट में उन्होंने गाली देना उलाने पास में गाली सुनाइए क्या बात करते तुम्हारा
মাথায়। এখানে যারা সিএমসিতে আসেন চিকিৎসার জন্য তারা মূলত এখান থেকে মাংসগুলো কিনে থাকেন।
वो बेटी को पूछो बोलेगी।
মাংসগুলো খুব ফ্রেশ মাংস পাওয়া যায়। আর এখানে প্রতি কেজি গরুর মাংসের দাম হাড্ডি সহ হচ্ছে হলো 240 এবং হাড্ডি ছাড়া যদি আপনি মাংস নিতে চান সেক্ষেত্রে আপনাকে 300 রুপি গুনতে হবে পার কেজিতে।